একটা ভিডিওতে শিখে নেব দুইটি অন্তরকলন। অন্তরকলন দুইটি দেখে কি কঠিন মনে হচ্ছে? মোটেও কঠিন না, করে ফেলি। প্রথমটি dy by dx equal to কী হবে? এইখানে এই যে one e to the power two x নিচে আছে, এটাকে আমরা ওপরে উঠিয়ে নিব, তাহলে কি হবে? পাওয়ারটা মাইনাস হয়ে যাবে। এবার যদি আমরা ডিওয়াই বাই ডিএক্স বের করি তাহলে কি হবে? এইখানে আমি লিখে নিলাম ডি বাই ডিএক্স। তাহলে এখন হচ্ছে এই ই যেটা আছে সেটাই হবে, আর কি করতে হবে? মাইনাস টু এক্সের অন্তরকলন করতে হবে। তো মাইনাস টু এক্সের অন্তরকলন কি হবে? মাইনাস টু হবে, কারণ আমরা আগেই জেনেছি যে চলকের সাথে যদি পাওয়ার না থাকে তাহলে স্থির মান যেটি সেটিই হবে, এবং কেন হয় সেটাও দেখিয়ে দিয়েছি। তাহলে উত্তর চলে আসলো minus two e to the power minus two x. ব্যাস, হয়ে গেল অ্যান্সার। এখন পরেরটা করি। এখানে কি আছে আমরা আগে আরেকটু সাইজ করে নিব। উপরে আছে e to the power two x plus three, তাহলে টু এক্স প্লাস থ্রি, আর নিচে আছে e to the power two x minus three. নিচেরটাকে উপরে উঠাবো, তাহলে নিচেরটা যদি উপরে উঠাই তাহলে কি হয়ে যাবে? চিহ্নগুলো চেঞ্জ হবে, তাহলে টু এক্স হয়ে যাবে মাইনাস আর মাইনাস থ্রি হয়ে যাবে প্লাস। এবার দুইটারই ভিত্তি ই, তাহলে ই এর ওপরে এবার পাওয়ার হচ্ছে two x plus three minus two x plus three. তাহলে এটা সমান কি হয়? এটা সমান হচ্ছে e to the power plus two x minus two x কেটে যায়, থ্রি আর থ্রি ইকুয়াল টু হয়ে যায় সিক্স। তাহলে এইটার যদি আমরা ডিওয়াই বাই ডি এক্স বের করি তাহলে এটির মান হবে, এটা আমরা কি জানি, এই এটা e to the power six থাকবে, এবং অন্তরকলন কি কর কার অন্তরকলন করতে হবে? এই যে সিক্স পাওয়ার আছে এইটার, কেন জিরো হচ্ছে সেটাই আমি দেখাচ্ছি। তাহলে এটা দেখো e to the power six, আর এই যে সিক্স স্থির রাশির মান অন্তরকলন জিরো, তাহলে জিরো দিয়ে যদি আমরা ই টু the পাওয়ার সিক্সকে গুণ করি তাহলে মান হয়ে যাবে জিরো। তাই এটির অন্তরকলন হলো এটা, ব্যাস।